আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Olympic triple A one point five ভোল্টের Battery নিয়ে। তো এখানে দুইটা Battery আমরা দেখতে পাচ্ছি, Heavy Duty. তো এই Battery Olympic Battery আমরা সাধারণত ব্যবহার করি আমাদের এসির রিমোটে, ক্যামেরা, ঘড়ি, তারপর ডিজিটাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট যেমন হাই প্রেশার মাপার যন্ত্র, তারপর আমরা আরও ব্যবহার করি আপনার বিভিন্ন সিডি, যেটা ওয়াকম্যান ছিল আগে, ওটার সিডি ডিভাইস যন্ত্রে। তো এটার সঠিক, তারপরে রিমোট কন্ট্রোল আছে, তারপরে বাচ্চাদের খেলনা রয়েছে, খেলনা, ঘড়ি, এগুলোতে আমরা ব্যবহার করি। তো প্লাস মাইনাস চিহ্ন অনুযায়ী Battery সঠিকভাবে স্থাপন করতে হবে। নতুন পুরাতন Battery একসাথে ব্যবহার করবেন না, বিভিন্ন ধরনের Battery একত্রে ব্যবহার করবেন না। ব্যাটারিগুলো শর্ট সার্কিট, আগুনে পোড়ানো এবং গরম করা থেকে বিরত রাখুন। নিঃসরিত পদার্থ স্পর্শ করবেন না। Insert batteries correctly with plus and minus as direct. Do not use new and old batteries together. Do not use different types of batteries together. Do not take apart, short circuit, incinerate or heat batteries. Do not touch leakage. উৎপাদন তারিখ ব্যাটারির নিচে মুদ্রিত, ব্যাটারির নিচে মুদ্রিত তারিখ হচ্ছে চব্বিশ পর্যন্ত এটি ব্যবহার করা যায়। বিএসটিআই সিল দেখে, লোগো মনোগ্রাম দেখে কিনবেন এবং এটার মূল্য দুই পাতা দুই পিস তিরিশ টাকা। নিচে মুদ্রিত ব্যাটারির নিচে মুদ্রিত তারিখ হচ্ছে চব্বিশ পর্যন্ত এটি ব্যবহার করা যায়। Olympic Industry Limited, Kutubpur, Kachpur, Narayanganj, Bangladesh. Website W W dot Olympic B D dot com. তো বন্ধুরা, এই ব্যাটারিটা মোটামুটি আমি কাজ করছি, ভালো কাজ দিচ্ছে, এই জন্য রিভিউ করলাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির নিচে মুদ্রিত থাকে যে এটা ডেট কতদিন পর্যন্ত এটা চলবে, কতদিন উৎপাদন হয়েছে, তারপর থেকে চব্বিশ মাস পর্যন্ত এই ব্যাটারিটা ভালো চলবে, এরপর আর ব্যবহার করা যাবে না। তো এই হচ্ছে মূল তথ্যাদি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামী দিন নতুন তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।